Hello friends, welcome to Digital Education. তো আজকে আমরা একটা বুক রিভিউ করতে চলেছি তোমাদের সামনে ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষার জন্য। তো যে সমস্ত বন্ধুরা পুলিশ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য এই বইটা কিন্তু বেস্ট হতে চলেছে। ওয়েস্ট বেঙ্গলে পুলিশ পরীক্ষার জন্য সব থেকে ভালো বই একটা রিভিউ করতে চলেছি। যারা পুলিশ পরীক্ষার জন্য পরীক্ষা দেবে ভাবছো বা পরীক্ষা দিচ্ছ তাদের জন্য এই বইটা অবশ্যই তোমরা পারচেস করতে পারো। তো এই বইটাতে কি কি রয়েছে সমস্ত কিছু আজকের ভিডিওতে আমি দেখাবো। তো স্পেশালি এই বইটা লেখা হয়েছে পুলিশ সার্ভিস অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য কিন্তু এই বইটা পাবলিশ করা হয়েছে। তো এই বইটাতে কি কি পরীক্ষার জন্য একটু দেখে নাও। এখানে বলা হয়েছে আমাদের WBP constable থেকে এসআই, কেপি কনস্টেবল থেকে এসআই, WB excise constable থেকে এসআই, তারপর lady constable, SOIC in civil defence এবং WB police warder অর্থাৎ জেল পুলিশ থেকে, কলকাতা পুলিশ থেকে, লেডি কনস্টেবল অর্থাৎ মহিলা পুলিশ থেকে, আমাদের Paschimbanga police, Kolkata police, jail police সমস্ত কিছু এবং এমনকি আবগারি পুলিশ। তো প্রত্যেকটা পুলিশ পরীক্ষার জন্য এই বইটি কিন্তু লেখা হয়েছে। আমাদের মণ্ডল প্রকাশনী দ্বারা প্রকাশিত হয়েছে বইটি। তোমরা দেখতে পাচ্ছ এখানে মণ্ডল প্রকাশনী। তো সম্পাদনায় রয়েছে আমাদের কার্তিক চন্দ্র মণ্ডল। তো এখানে দেখতে পাচ্ছ সম্পাদনায় কার্তিক চন্দ্র মণ্ডল, মণ্ডল প্রকাশনী দ্বারা বইটি কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এই বইটি থেকে বৃত্তান্ত দেখে নেবো। আরও একটা জিনিস এখানে হাইলাইট করা রয়েছে। তো এই বইটা শেষে কিন্তু 35টি প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে। তো এই বইয়েই কিন্তু 35টা প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে। এই বইটার ডিটেলস আমরা দেখে নেব। তো বইটা আলোচনার পূর্বেই তোমাদের যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে প্রাইস। তো প্রাইস আমাদের কাছে একটা মোস্ট ইম্পর্টেন্ট, কত দাম সেটা তো জানতেই হবে। তো এখানে দেখে নাও 590 টাকা প্রিন্ট প্রাইস। তো এই বইটা কিনতে গেলে তোমরা কিন্তু ছাড় পাবে অবশ্যই। তো এবার এই বইটার দিকে আমরা চলে আসি, কি কি রয়েছে, এই বইটা কেন কিনতে বলছি। তো এখানে দেখে নাও, এখানে কিন্তু ভালোভাবে এক্সপ্লেনেশন দেওয়া রয়েছে। আমাদের দেখো পুলিশ সার্ভিস মেল ফিমেল পরীক্ষার যে প্যাটার্ন, অর্থাৎ কোন সাবজেক্ট থেকে কতগুলো করে প্রশ্ন আসে। এখানে দেখতে পাচ্ছ কনস্টেবল WBP, তারপরে SI WP, প্রত্যেকটা পরীক্ষা এখানে উল্লেখ রয়েছে এবং কোন সাবজেক্টে আমাদের কত নম্বর করে আসে এবং তার সিলেবাস একদম দেওয়া রয়েছে একদম ভালোভাবে, কত সময় রয়েছে, কত নম্বর করে আসে, কোন সাবজেক্টে কি কি রয়েছে, তোমরা কিন্তু প্রত্যেকটা পুলিশ পরীক্ষারই এখানে পেয়ে যাবে আমাদের সিলেবাসগুলো। তারপরে এখানে কিন্তু অ্যানালাইসিস দেওয়া রয়েছে। দেখো বিগত বছরের পরীক্ষার আগত প্রশ্নগুলির বিশ্লেষণ, তো বিষয়ভিত্তিক বিশ্লেষণ রয়েছে প্রত্যেকটা। এখানে দেখো বলা আছে লেডি কনস্টেবল 2023, তো ভারতের ইতিহাস থেকে কতগুলো, ভূগোল থেকে, সংবিধান থেকে, অর্থনীতি, প্রত্যেকটা সাবজেক্ট থেকে কতগুলো করে প্রশ্ন এসেছে এখানে কিন্তু খুবই ভালোভাবে এক্সপ্লেন করা আছে। এখানে দেখতে পাচ্ছ আমাদের ছক আকারে। তো এখানে দেখবো এবার সূচিপত্রতে চলে আসি, ইন্ডেক্স। এখানে দেখো বিশেষত্ব কি, এই বইটা কিনলে তোমাদের যত প্রিভিয়াস ইয়ার WBP-র এক্সাম হয়েছে অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্রত্যেকটা পুলিশ পরীক্ষার কিন্তু এখানে রয়েছে আমাদের প্রশ্নপত্র এবং তার সঙ্গে কিন্তু অ্যানালাইসিস রয়েছে, ডিটেলস এক্সপ্লেনেশন রয়েছে, সেগুলো তো দেখাবোই তোমাদের। এখানে দেখতে পাচ্ছ প্রিভিয়াস প্রত্যেকটা পরীক্ষার এখানে দেখতে পাচ্ছ সাল ওয়াইজ উল্লেখ রয়েছে, সব প্রশ্ন কিন্তু এই বইটাতে তোমরা পেয়ে যাবে।
এবার দেখি সাবজেক্ট ওয়াইজ কি রয়েছে। দেখো অ্যারিথমেটিক কিন্তু আমাদের general arithmetic and general intelligence, অর্থাৎ আমাদের গণিত এবং জিআই যেটা আমরা জানি সেগুলো কিন্তু রয়েছে এখানে দেখতে পাচ্ছ। তো ভালোভাবে একটু দেখিয়ে নিই। তো এখানে দেখো আমাদের অ্যারিথমেটিক, এখান থেকে রয়েছে আমাদের জিআই, প্রত্যেকটা চ্যাপ্টার আমাদের ভালোভাবে রয়েছে, সেগুলোও দেখিয়ে নেবো তোমাদের। এখানে ম্যাথ গেল। তারপরে দেখো ভারতের ইতিহাস, তো এটা জেনারেল স্টাডিজ পেপার। তো দেখো ভারতের ইতিহাস থেকে ভালোভাবে দেওয়া রয়েছে, এটা গেল ভারতের ইতিহাস। তারপরে যদি পরের পেজে আসি তো এখানে তোমরা দেখতে পাবে, তো এখানে দেখে নাও আমাদের ভূগোল থেকে দেওয়া রয়েছে, ভূগোলের প্রত্যেকটা চ্যাপ্টার, পশ্চিমবঙ্গের ভূগোল থেকে ভারতের ভূগোল, তারপর রয়েছে আমাদের ভারতের রাজনীতি যেটা আমাদের পলিটি সাবজেক্ট। তারপর এখানে দেখতে পাচ্ছ নিচে একদম, তো এই জায়গাটা হচ্ছে আমাদের ভারতের অর্থনীতি, তারপর রয়েছে এখানে আমাদের পদার্থবিদ্যা ফিজিক্স, তারপরে এখানে রয়েছে আমাদের রসায়নবিদ্যা, এখানে রয়েছে সাধারণ জ্ঞান, এখানে রয়েছে আমাদের জীববিদ্যা। তো ফিজিক্স, বায়োলজি, কেমিস্ট্রি প্রত্যেকটা সাবজেক্ট থেকেই দেওয়া রয়েছে। তো এখানে যদি আমরা আসি তো এখানে আমাদের দেখো স্ট্যাটিক জিকের যে পার্টগুলো সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। সাধারণ জ্ঞান অর্থাৎ স্ট্যাটিক জিকে থেকে আমরা জানি অনেক টপিক, সমস্ত টপিক এখানে ভালোভাবে বর্ণনা করা রয়েছে। এবং আরও একটা সাবজেক্ট যেটা রয়েছে অন্যান্য বইয়ে কিন্তু থাকে না। তো এখানে দেখো বেঙ্গলি, তো বাংলাটা এখানে কেন দেওয়া রয়েছে, কারণ আমরা জানি যে আবগারি পুলিশ যেটা সেখানে কিন্তু আমাদের আসে বাংলা পেপার থেকে প্রশ্ন, তাই তার জন্য এখানে বাংলা দেওয়া রয়েছে, এমনকি ইংলিশও দেওয়া রয়েছে, কারণ ইংলিশও কিন্তু আমাদের আসে কোন পরীক্ষা যেগুলো মেন হয়, বিভিন্ন কনস্টেবল, লেডি কনস্টেবল যে পরীক্ষা সেগুলো থাকে। তো এখানে রয়েছে আমাদের বেঙ্গলি ইংলিশ, আর এখানে দেখে নাও ইংলিশ তো দেখালাম, এবং এখানে প্র্যাকটিস সেট, ঠিক আছে, এখানে রয়েছে আমাদের প্র্যাকটিস সেট, তো দেখতে পাচ্ছ এখানে। এবং এখানে আরো একটা আপডেট কি রয়েছে, কারেন্ট অ্যাফেয়ার্স 2023-এরই কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু এই বইটাতে রয়েছে, ঠিক আছে। তো এখন যদি কেন তোমরা বইটা, তাহলে এই সালেরই তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স পেয়ে যাবে। তো এখানে দেখে নাও ফার্স্টে রয়েছে আমাদের West Bengal lady constable prelims, তো কিছুদিন আগেই হয়েছে 2023, একদম নতুন আপডেট বইটা, ঠিক আছে, এবারই নতুন কিন্তু পাবলিশড হয়েছে। তো এখানে দেখে নাও আমাদের West Bengal lady constable prelims 2023 কিছুদিন আগে হয়েছে, তার প্রশ্নপত্র এখানে দেখতে পাচ্ছ। এবং দেখো এক্সপ্লেনেশন কিন্তু দেওয়া রয়েছে প্রত্যেকটা প্রশ্নের ধরে ধরে। এভাবে দেখো সাবজেক্ট ওয়াইজ রয়েছে, এখানে দেখলাম ভারতের ইতিহাস, এখানে দেখো রয়েছে ভূগোল। এভাবে আমাদের সমস্ত পরীক্ষা যত হয়েছে ওয়েস্ট বেঙ্গলের সাবজেক্ট ওয়াইজ এবং ম্যাথ দেখতে পাচ্ছ এখানে সলভও করা রয়েছে। তো এটা রিসেন্ট যে পরীক্ষা হয়েছে আমাদের লেডি কনস্টেবল 2023 সেখানে। তারপরে যদি দেখি এখানে দেখে নাও এটা রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল কনস্টেবল প্রিলিমস 2021। তো এখানেও দেখতে পাচ্ছ এক্সপ্লেনেশন কিন্তু দেওয়া রয়েছে প্রত্যেকটা প্রশ্নের এবং কোন কোন সালে রয়েছে সেটা তো প্রথমেই দেখালাম, তাই আর না বলে আমি ভিডিওটা বড় করছি না। পরবর্তী আমাদের কি রয়েছে সেগুলো তোমাদের পরপর দেখিয়ে নেব। এগুলো সব রয়েছে আমাদের বিগত বছরের প্রশ্ন। এবার আসছি আমরা অ্যারিথমেটিক, তো পাটিগণিতে আমরা চলে আসবো। এখানে দেখতে পাচ্ছ এখান থেকে আমাদের গণিত শুরু। তো এখানে দেখো আমাদের পাটিগণিত অর্থাৎ অ্যারিথমেটিক, ফার্স্টে রয়েছে সংখ্যাতত্ত্ব ইন ডিটেলস চ্যাপ্টার, যেগুলো আমাদের বেসিক কনসেপ্ট জানা দরকার সেগুলো দেওয়া রয়েছে, পরপর গুরুত্বপূর্ণ যেগুলো তথ্য, তারপরে আমাদের দেওয়া রয়েছে প্রশ্ন, ঠিক আছে।
তো এগুলো সব তথ্য দেওয়া রয়েছে। এখান থেকে আমাদের শুরু হয়েছে এক্সারসাইজ অর্থাৎ প্র্যাকটিস। তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক প্র্যাকটিস রয়েছে, অর্থাৎ অনেক অনুশীলনী করার আমাদের অঙ্ক দিয়েছে এবং তার সলভও কিন্তু এখানে দেখতে পাচ্ছ দিয়েছে, ঠিক আছে। তো সলভ করে দেওয়া রয়েছে প্রত্যেকটা প্রশ্নে। তো পরবর্তী চ্যাপ্টার এখানে দেখতে পাচ্ছ সরলীকরণ অর্থাৎ সিম্পলিফিকেশন, এইভাবে আমাদের বেসিক কনসেপ্ট যেগুলো জানা দরকার সেগুলো দেওয়া রয়েছে। তারপরে আমাদের অনুশীলনীর প্রশ্ন যেমনটা দেখালাম সেভাবে কিন্তু দেওয়া রয়েছে। তো পাটিগণিতের এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টার, আরো দু একটা চ্যাপ্টার তোমাদের দেখিয়ে নিই। তো এখানে দেখতে পাচ্ছ এক্সারসাইজ রয়েছে আরো একটা চ্যাপ্টার থেকে শতাংশ। তো এখানে দেখো কোন আমাদের বিভিন্ন প্রশ্ন রয়েছে এক্সারসাইজ, আর এখানে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কোন পরীক্ষায় এসেছে সেগুলো কিন্তু উল্লেখ রয়েছে। তো এখানে দেখো ফুড এসআই, তারপরে পিএসসি, আইডিও, তো এইভাবে ডাব্লিউবিসিএস প্রত্যেকটা কোন পরীক্ষায় রয়েছে সেগুলো কিন্তু উল্লেখ রয়েছে। তো এগুলো দেখতে পাচ্ছ তোমরা রিজনিং, ঠিক আছে, জিআই। তো এটা হচ্ছে কোডিং ডিকোডিং চ্যাপ্টার। তো এইভাবে ব্যাখ্যা করা রয়েছে প্রত্যেকটা কিভাবে সলভ হয়েছে তোমরা দেখালাম। তো অঙ্কের মতো এখানেও কিন্তু চ্যাপ্টার ওয়াইজ প্রত্যেকটা ভালোভাবে দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ ডাইরেকশন যে চ্যাপ্টার, তো এইভাবে দেওয়া রয়েছে। তারপর রয়েছে ভারতের ইতিহাস। তো প্রত্যেকটা চ্যাপ্টার তো দেখাতে পাচ্ছি না আমি, তো অনেক বড় ভিডিওটা হয়ে যাবে, তার জন্য সংক্ষেপে তোমাদের যেগুলো জানা দরকার মানে এই বইটার বিশেষত্ব কি সেটুকু দেখিয়ে নিচ্ছি। তো দেখো ভারতের ইতিহাস অর্থাৎ ইন্ডিয়ান হিস্ট্রি। তো এখানে প্রাচীন ভারতের ইতিহাস থেকে একদম শুরু। তো মেহেরগড় সভ্যতা, হরপ্পা, সিন্ধু, প্রত্যেকটা সভ্যতা ইন ডিটেলস দেওয়া রয়েছে এখানে, ঠিক আছে। তারপরে রয়েছে আমাদের এমসিকিউ প্রশ্ন। তো এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টার ডিটেলস দেওয়ার পর কিন্তু প্রশ্ন রয়েছে এমসিকিউ। তো এগুলো যদি দেখি, এগুলো হচ্ছে আমাদের জিওগ্রাফি, ঠিক আছে, এগুলো ভূগোল। তো ভূগোলের প্রত্যেকটা চ্যাপ্টার একইভাবে সমস্ত কিছু দেওয়া রয়েছে। নেক্সট রয়েছে আমাদের ভারতের সংবিধান। তো এইভাবে প্রত্যেকটা এখানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সবগুলোই কিন্তু রয়েছে। তো এগুলো দেখতে পাচ্ছ আমাদের স্ট্যাটিক জিকের পার্ট। এখানে দেখো হকি, বক্সিং, তারপর এখানে লন টেনিস খেলার কোন শব্দগুলো কোন খেলার সঙ্গে যুক্ত, কোন ব্যক্তিত্ব কোন খেলার সঙ্গে যুক্ত, সব কিছু দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ এই যে বেঙ্গলি অর্থাৎ বাংলাটাও কিন্তু রয়েছে, বিভিন্ন ব্যাকরণ যেগুলো আসে আবগারি পুলিশে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর এখানে দেখো ইংলিশটাও দেওয়া রয়েছে এই বইটাতে। এবং শেষে চলে আসবো যেগুলো প্র্যাকটিস সেট। এখানে দেখো 7 নম্বর প্র্যাকটিস সেট, এখানে রয়েছে প্রশ্নগুলো পরপর তোমাদের দেখিয়ে নিই। তো এইভাবে আমাদের 100টা প্রশ্ন রয়েছে, তারপরে এখানে অ্যান্সার কি রয়েছে, ঠিক আছে। তো এইভাবে প্রত্যেকটা 8 নম্বর, 9 নম্বর, 10 নম্বর, 11 নম্বর এইভাবে প্র্যাকটিস সেটগুলো কিন্তু রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো তারপরে এখানে রয়েছে আমাদের সাম্প্রতিক ঘটনাবলী, যেটা কারেন্ট অ্যাফেয়ার্স। তো এই দেখো দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ এখানে দেখো আগস্ট 2023। তো এইভাবে কিন্তু দেওয়া রয়েছে আমাদের। তো আমাদের দেখিয়ে দিলাম, এটা হচ্ছে পুরো ডাব্লিউবিপির বই। তো যারা ডাব্লিউবিপি প্রিপারেশন নিচ্ছ অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশ হওয়ার জন্য, অবশ্যই এই বইটা তোমরা পারচেস করতে পারো, খুবই একটা ভালো বই। Thank you, thanks for watching.